সাহায্য করেন। প্রিয় নোয়াখালীবাসী, আমরা একটা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুঃশাসন মুক্ত বাংলাদেশ চাই। আমরা চাই না 15.5 বৎসরের সেই দুঃশাসন আবার বাংলাদেশে ফিরে আসুক। যদি আমরা না চাই তাহলে 12 তারিখ দুটা ভোট, প্রথম ভোটটা হবে ইনশাআল্লাহ সংস্কারের পক্ষে হা ভোট। প্রথম ভোটটা কি ভোট হবে? হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? সম্মানিত ভাইয়েরা, এরপরে যা স্পষ্টভাবে বলতে চাই, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার সাথে আরো 10টা প্রতীক যুক্ত হয়েছে। এই 10, 11 প্রতীক যাকে যেখানে যেটা দেয়া হবে ধরে নিতে হবে যে তার মাঝে 11টা আছে। আমরা সবাই মিলেমিশে এক মায়ের সন্তানের মতো কাজ করব ইনশাআল্লাহ। আমি জানি বিশেষ করে আমার সংগঠনের ভাইদের বোনদের কিছু কষ্ট, কিছু অভিমান আছে। আমি আজকে হাত
পেতে সেই কষ্টগুলা তুলে নিয়ে যেতে এসেছি। আপনারা কি আমাকে সেই কষ্টগুলো আমার হাতে তুলে দেবেন? এটা নিয়ে নেন। এখানে আপনারা দুঃখ ভুলে যাবেন?
জীবন বাজি রেখে এখন কাজ করবেন? এখন থেকে 12 তারিখ বিজয় নিশ্চিত হওয়া পর্যন্ত কাজ করবেন? শুক্রিয়া, আপনাদেরকে মোবারকবাদ। 12 তারিখ 6টি আসনের 4টিতে দাঁড়িপাল্লা, 2টিতে আসলে শাপলাকলি। আমি আগেই বলেছি দাঁড়িপাল্লার সাথে বাকি আমরা সব আছি, শাপলাকলির সাথেও আমরা সব আছি, এখানে আলাদা কিছু নাই। সরকারি কর্মজীবীরা কেউ সৎ, কেউ সততা রক্ষা করেন না। কেন করেন না? তাদেরকে যে বেতন ভাতা সুবিধা যেগুলো দেওয়া হয় সম্মানের সাথে চলার জন্য, এগুলো অনেক সময় পর্যাপ্ত হয় না। আমরা তো একটা সৎ বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য লড়াই শুরু করেছি। আমরা সরকারি কর্মচারীদের ন্যায়সঙ্গত বিষয়টা দরদের সাথে, সম্মানের সাথে বিবেচনায় নিয়ে পে কমিশনকে বলবো যে যথাযথ রিকমেন্ডেশন আপনারা আমাদের কাছে দেন, যাতে একজন মানুষ সরকারি চাকরি করার পরে দ্বিতীয় কোনো রুজির সন্ধান তাকে করতে না হয়, আর টেবিলের নিচে যেন হাত ঢুকাইতে না হয়। এরপরে যারা সততার রাস্তা ছেড়ে দেবেন তাদেরকে সংশোধনের জন্য চেষ্টা করব, সংশোধন না হলে কঠোর অবস্থান নেব। জনগণের আমানত নিয়ে আমরা কাউকে খেলতে দেব না, ছিনিমিনি করতে দেব না। আর যারা চাঁদাবাজি করে তাদেরকে আহ্বান জানাই, ভাই ছেড়ে দাও, এটি হারাম, হারাম পেটে ঢুকাইও না, নিজের পরিবারকে খাওয়াইও না, এই দিয়ে বাচ্চা কাচ্চার মুখে খাবার তুলে দিও না, ওই বাচ্চা কাচ্চা পরে তোমার প্রতি বিদ্রোহী হয়ে তোমাকেই নির্যাতন করবে। এই কাজ করতে যেও না, ছেড়ে দাও। যদি তোমার সম্পদের অভাব হয়, আল্লাহ আমাদেরকে যা সীমিত সম্পদ দিয়েছেন তাই মিলেমিশে ভাগ করে খাবো, তবুও ছেড়ে দাও। তোমরা যদি ছেড়ে দাও তোমাদেরকেও সম্মানিত করা হবে, তোমাদেরকে শিক্ষা এবং প্রশিক্ষণ দেওয়া হবে, তোমাদের হাতেও তোমাদের মর্যাদার কাজ তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন মুখ লুকিয়ে চলো, তখন বুক ফুলিয়ে চলবা, বলবা আমি বাংলাদেশ, আমি বদলে গেছি, আমি নূতন বাংলাদেশ, তখন তোমরা সেটা বলতে পারবা। কিন্তু এরপরে যদি আমাদের বিনয়ী অনুরোধ কেউ রক্ষা না করে, তাহলে আমাদের সেদিন গরম মূর্তি তারা দেখতে বাধ্য হবে। কাউকে আমরা ছেড়ে দেব না। ফুটপাতের একজন ক্ষুদ্র দোকানদার থেকে শুরু করে
শিল্পপতি পর্যন্ত সবার রাতের ঘুম ওরা হারাম করে দেয়। এরকম যারা তখনও কন্টিনিউ করবে তাদের ঘুমও হারাম করে দেওয়া হবে ইনশাল্লাহ।
এইখানে কথা আর আমি এখন বাড়াচ্ছি না,
আমি বিদায় নিতে চাই। তার আগে 11 দলের পক্ষ থেকে 18 কোটি মানুষের স্বপ্ন বাস্তবায়নের একান্ত আশা নিয়ে, দায়িত্ব নিয়ে এক একজন করে 6 জন এই এলাকার যারা সংসদ সদস্য পদপ্রার্থী আছেন তাদের হাতে আমি
প্রতীক তুলে দিতে চাই। প্রথমেই নোয়াখালী ১ আসন, এই আসনে মনোনীত করা হয়েছে অধ্যক্ষ মৌলানা সাইফুল্লাহ।
আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ, একটা প্রতীক ইনশাল্লাহ 4 জনের হাতে যাবে। ধরেন শক্ত করে, জনগণের ওজন বহন করতে হবে, হালকা ধরলে হবে না, মুষ্টিবদ্ধ শক্ত করে ধরেন। ইয়েস, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। কি দিলাম ওনার হাতে? প্রতীক আছে? কোন সে প্রতীক? আরো জুড়ে। এখন থেকে 12 তারিখ সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় হবে, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে নিয়ে তারপরে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। তারপরে নোয়াখালী 2 আসন, এই আসনে আমাদের বন্ধু সংগঠন জুলাই যুবকদের সংগঠন এনসিপির মনোনীত এবং আমাদের সকলের সমর্থিত সুলতান মোহাম্মদ জাকারিয়া। তোমাদের কি একটা ইয়ে নিয়ে এসেছো, শাপলাকলি আনো নাই? আচ্ছা আমি দিচ্ছি, তুমি হাত উঁচু করো। আমার এই হাতটা হচ্ছে শাপলাকলি, ধরো তুমি আমার হাতে, আমার হাতে ধরো, হ্যাঁ ধরো, এই নিচে ধরো, হ্যাঁ। এই হাতটা কি আপনারা সবাই শাপলাকলিতে থাকবেন ইনশাল্লাহ। মার্কাটা কি রে ভাই? সারাদিন 12 তারিখ ইনশাল্লাহ বিজয় হবে মাশাল্লাহ। এরপরে নোয়াখালী 3, এই আসনে জনাব মাওলানা বুরহানুদ্দিন, আমরা তার হাতে বিজয়ের ইনসাফের প্রতীক এই দাড়িপাল্লা তুলে দিচ্ছি। আল্লাহ তাআলা এই জমিনের, তার এলাকার, সারা দেশের মানুষের উপর ইনসাফ কায়েমে তাকে অবদান রাখার তৌফিক দান করুন। ভাই মার্কাটা কি রে? আরো জোরে জোরসে বলুন। সারাদিন 12 তারিখ সকাল সন্ধ্যা সবাই মিলে ইনশাআল্লাহ বিজয় হবে মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান। তারপরে নোয়াখালী 4, সম্মানিত জেলা আমির জনাব ইসহাক খন্দকার আসেন, ধরেন, শক্ত করে ধরেন, ধরতে হবে, জাতির ভার নিতে হবে। কি দিলাম হাতে? মার্কা আছে? কোন সে মার্কা? জুড়ে সুরে এখন থেকে 12 তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয়ের মালা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, জাজাকুমুল্লাহ খায়রান। এবার নোয়াখালী 5, এই আসনে জামাতে ইসলামী মনোনীত এবং জনগণ 11 দল সমর্থিত জনাব বেলায়েত হুসাইন। মাশাআল্লাহ, ধরেন শক্ত করে। এই সবগুলো মানুষের দেখতে বড় মায়া লাগে। এ চেহারার মধ্যে মায়াবী চেহারা, এই চেহারার মধ্যে সমাজসেবকের চেহারা, এই চেহারাগুলোর মধ্যে ত্যাগের চেহারা, এই চেহারাগুলোর মধ্যে দেশপ্রেমিকের চেহারা, এই চেহারাগুলো ইমানদারের চেহারা। ভাই মার্কা আছে? কোন সে মার্কা? জোরে সুরে, আরো জোরে, বিজয়ে 12 তারিখ ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার আবার শাপলাকলি আমার হাত, নোয়াখালী 6। আহারে কত সাঁতার কেটে তাকে যেতে হয়, তার ওখানে পায়ে হেঁটে গাড়ি চালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। ইনশাআল্লাহ হাতিয়াবাসী সুদিন আসবে ইনশাআল্লাহ। আমরা তাকে বিজয়ী করার মাধ্যমে সেই সুদিনের সূচনা করবো ইনশাআল্লাহ। এবার আমার হাত ধরো, হ্যাঁ, এটাই শাপলা কলি। এটাকে এই যে কলির মতো দেখা যায় না, এইটাই শাপলা কলি। মার্কা আছে? কোন সে মার্কা? কে বিজয়ী হবে? শাপলা কলি ইনশাআল্লাহ। 12 তারিখ সারাদিন সকাল সন্ধ্যা মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসুন আমরা বিদায় নেই, মহান আল্লাহ শুকরিয়া আদায় করে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব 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 জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাদেক কায়েম একটু সালাম দিবে আপনাদেরকে, দিয়ে দাও।
নারে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আমার দেশ, আমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ, দিল্লি না ঢাকা,
তোমার দেশ, আমার দেশ,
ঢাকা ঢাকা,
ভারত না বাংলাদেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
12 তারিখ সারাদিন,
দাড়ি পাল্লায় ভোট দিন,
12 তারিখ সারাদিন, সিল মারো ভাই, সিল মারো, শাপলা কলিতে সিল মারো,
দাড়ি পাল্লায় ভোট দিন, দাড়ি পাল্লায় সিল মারো, সিল মারো ভাই সিল মারো,
দাড়ি পাল্লাই সিল মারো,
রেপ্লাকারিতে সিল মারো,
সিল মারো ভাই, সিল মারো, হাতে ভোট দিন, নিরাপদ বাংলাদেশ বুঝিয়ে নিন।
শাপলা সিল মারো।
হা মানে আজাদি, না মানে গোলামি। হাতে হাদি,
হাদি,
নাতে মোদি। গোলামি না আজাদি, গোলামি না আজাদি,
আজাদি আজাদি, আজাদি আজাদি,
আজাদি আজাদি, ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই নোয়াখালীবাসীর কোন মার্কা আছে? এই সুবর্ণচরবাসীর কোন মার্কা আছে?